তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও ও।
আপনাদের রিকোয়েস্টে অনেক দিন পর একটা গান গাইলাম, আমার পছন্দের খুব একটা ভালো গান। তো যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা শুরু হওয়ার আগেই গানটার জন্য একটা লাইক করে দিন। আরেকটা কথা, এইখানে গান না দিয়ে আমি ভাবছি যে আমার গানের একটা ছোট্ট করে রিলসের মানে শর্টসের চ্যানেল বানাবো, যেখানে মাঝে মাঝে আমি, খুব রেগুলার না, মাঝে মাঝে আমি গান দেবো, তাহলে সুবিধা হবে আপনাদের। সব জগা খিচুড়ি ব্যাপারটা থাকবে না আর কি, সব সেপারেট জিনিসে থাকবে। ওখানে ওই চ্যানেলে হয়তো শুধুই আমার গান শুনতে পাবেন, বাট হ্যাঁ রিলসে মানে শর্টসের ফর্মে দেবো। তো ওই চ্যানেলটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে শেয়ার করে রাখবো বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা গিয়ে সাবস্ক্রাইব করতে পারেন। আর বেল আইকনটা টিপে রাখতে পারেন, নাহলে কিন্তু নোটিফিকেশন পাবেন না। যাকে বলে পুরো শ্বেত স্নিগ্ধ সকাল, বৃষ্টিটা হয়ে পুরো থেমে গেছে, চারিদিক পুরো ভেজা ভেজা আবহাওয়া, মানে একদম পারফেক্ট ওয়েদার ফর ইলিশ মাছ। সুইমিং পুলটা দেখে মনে হচ্ছে এক্ষুনি ঝাঁপিয়ে পড়ি। আমরা বেরিয়ে পড়েছি এবং আমার চুল ফুল উড়ে পুরো যাচ্ছে। দেখো এই তো দুটো চুল, তাও উড়ে গেলে কিরম লাগে। কি আমরা এই সময় বেরিয়েছি, দেখ হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেল। হ্যাঁ, আমি আমার পছন্দের জিনিস পেয়ে গেছি, কুলেখাড়া। পটলে ভর্তা করে খাবি, তত ভর্তা খাস খুব।
কি দিয়ে?
আমাকে একটা ঝুড়ি দিন, আমি এ নেবো। টমেটো কত করে কিলো? 80 টাকা করে কিলো। তবুও টমেটো ধনেপাতা কাঁচা লঙ্কা ছাড়া রান্না হবে না। আবার আমি নিয়ে অভিষেক নিয়ে গেছে, তারপর আমি নিচ্ছি। হ্যাঁ এটা দেখুন কত হচ্ছে আমাদের মিষ্টি কুমড়া টমেটোর টাকা।
ওই যে সামনে দিয়ে ওই
ইলিশ কেমন হচ্ছে বলো এখন বাজারে? টেস্ট আছে না নেই?
টেস্ট মাছ, কিন্তু মাছ কম, ইলিশ মাছ কম, ইলিশ কম এখন।
আচ্ছা, আমি নিয়েছি পমফ্রেট আর বাবার জন্য রুই মাছ। কত হচ্ছে? আমার মাছ নেওয়া কমপ্লিট এবং সবজি নেওয়া কমপ্লিট, যা নিতে এসেছিলাম পেয়ে গেছি।
মাছ নিয়েছি
বাট ইলিশ মাছ পেলাম না। ইলিশ মাছ বিশাল বড় একটা সাইজের আছে, ওইটা মিসে মুখার্জি এলেই হবে, ও নেই বেচারা এত ভালোবাসে।
আমি।
আচ্ছা, এখানে রুকসানা পেঁয়াজ আদা ফাদা নিচ্ছে, আর আমি রামিজকে বলে দিই।
দুটো শিং কত নিয়েছি?
আচ্ছা, আমাকে এই ডালটাই 250, এই রম্ভা কলাই।
কেমন এটা খেতে?
হ্যাঁ দেখ একটা, এই যে এখানে বেশ বড় বড় সাইজের আঁশফল পেলাম, ওটাই নিয়েছি। আমের থেকেও প্রিয় আমার আঁশফল। আচ্ছা, আমাদের মোটামুটি সব কেনা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। হ্যাঁ, কুমড়ি দিয়ে মুড়ি
দারুণ লাগলো চপটা, দারুণ ছিল,
আমি ওই বাখরাহাট থেকে নিয়ে এসেছি।
দারুণ টেস্ট।
একদম ওই সবজির দোকান, সবজির দোকানটা পেরিয়ে দেখবে ওখানে পেটাই পরোটা চপ একসাথে ভাজে।
সবটা ভালো, আলাদা টাইপের সব।
ইয়ে করে মানে সেই ভাজছে আর কি, মানে আলুটা মেখে। তখন আমি বললাম যে নিয়ে নি, ফ্রেশ আছে মনে হচ্ছে। এই যে পমফ্রেট মাছ ভাজতে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। এরপরে বাবার যে মাছগুলো পরে ভাজা হবে, কারণ দাদাভাই আগে অফিসে বেরোবে, এই পমফ্রেট মাছটা তাড়াতাড়ি করে করে দিতে পারলেই হলো। আর প্রত্যেকদিন ডিসাইড করতে পারি না যে রাত্রে কি হবে। আজকে আমি ডিসাইড করে নিয়েছি, ঘুগনির মটর নিয়ে এসেছি, মটর ভিজিয়ে দিয়েছি, ঘুগনি আর রুটি হবে। আজকে হচ্ছে পূজা সৌম্যর মেয়ের বার্থডে। তো যেহেতু সৌম্য শরীরটা কিছুদিন আগে খারাপ ছিল, সেহেতু বড় করে করছে না, শুধু বাচ্চাগুলোকে ইনভাইট করেছে। তো আমি সেটা জানতে পারলাম বাখরাহাটে যখন বাজার করছি তখন পূজা তখন ফোন করে বললো যে নদীকে পাঠিয়ে দেবে। এবার তখন তাড়াহুড়োর মধ্যে কি নেবো, একটা দোকানও খোলেনি। সেই পুতুলটা পেলাম, দেখে বেশ ভালো মনে হলো, দেখতে খুব সুন্দর লাগছিল, ওই পুতুলটা নিয়ে নিয়েছি। আর পূজা সৌম্য পূজার মেয়ে পিহু, ও নদীকে এত ভালোবাসে, পূজা আমাকে ইনভাইট করছে, তার সঙ্গে ও বলছে, পূজা আমাকে বলছে নদীকে একটু সন্ধ্যাবেলা পাঠিয়ে দেবে না গো, তখন পিহু পাশ থেকে বলছে ওকে একটু পাঠিয়ে দেবে না গো। কালকে থেকে হেনা গোলা ছিল, আবার ভুলে যাবো, মাথায় লাগিয়ে নিয়েছি। হেনাটা কি অবস্থা করেছি, বাকি হেনাটা দিদির মাথায় লেবড়ে দিয়েছে।
ওই দেখি সুলতা, এই দেখো।
তোমার মাথায় লাগিয়ে দেবো একটু, এখানটাতে লাল হয়ে যাবে চুলগুলো, দেখবে ঠিনচাক ঠাম্মি হয়ে যাবে, বুঝলে?
না
হ্যাঁ, সে ইয়ে ইয়ে করবে, বুঝলে?
হ্যাঁ।
ইয়ে ইয়ে ব্রাদার বাদশা, তুমি বলো I am আর্থি, সবাই বাদশা আছে না, আর যে বাদশা, তুমি বলো আর জে আর্থি, বুঝলে?
পেঁয়াজগুলো কেটে দিই।
আগের দিনে তো এক মাস এক রকমের মাছ রান্না হলো, পমফ্রেট মাছের এমনি শুকনো শুকনো করেছি। এদিকে যে মাছটা ভাজা হচ্ছে বাবার ঝোল হবে, প্লাস আলাদা করে আবার নদীর একটা ঝোল। এ বাবা আমার দেখো গলা। আজকে বাইরে থেকে কুলেখাড়া পেয়েছি, ভাবলাম নদীকে ওই মানে মশলা ছাড়া কুলেখাড়া দিয়ে ঝোলটা হয়, ওটা দিয়ে ভাত মেখে আর পমফ্রেট মাছ দিয়ে খাওয়াবো। স্কুল থেকে এসে ও স্নান হয়ে গেছে। নদী আজকে কি দিয়ে ভাত খাই বলতো? কি দিয়ে খাই বলতো?
মাশরুম পেটি।
পমফ্রেট আমি নিয়ে এসেছি বাজার থেকে বন্ধুর জন্য।
দেখুন আমাকে আর নিজেকে রেডি করিয়ে দিতে হয় না, ও নিজেই রেডি হয়। ড্রেসটা আমি পরিয়ে দিয়েছি, মুখে এখন ক্রিম লাগাচ্ছে, এরপর বেবি লিপ সাপ্লাই করবে। ও যাচ্ছে আজকে পিহুর বার্থডে পার্টিতে।
তুমি তুমি কেন জানো আমি বেবি লিপস লাগাবো?
তো তুমি এমনিতেও ঘরে বসেই লাগাচ্ছ, আর এখানে যাবে লাগাবে না? নদীকে দিয়ে এসে আমি আমার রুটি তরকারি নিয়ে চলে, এই যে আজকে ঘুগনি আর রুটি হয়েছে। ওখান থেকে ফিরে নদীর ফটো সেশন হচ্ছে।
দাদা বুড়ি হয়ে যাবে, এই বুড়ো হয়ে যাবে।
তুই যখন বড় হবি তখন যা বুড়ো হয়ে যাবে। জামাটা গিয়ে খুলে নে নদী। নদীকে নিয়ে চলে এলাম। পূজা বললো যে ওখানে পোলাও চিকেন সব করেছিল, ও কিচ্ছু খায়নি, আর বলেছে প্যাকেট নিয়ে চলে যাও। এই প্যাকেটের মধ্যে স্যান্ডউইচ, চিকেন ইন্টারনেট, তারপরে না যেরকম থাকে আর কি, কাজু বরফি, ক্রিম রোল সব আছে, ওইগুলোই ও রাত্রে খাবে বলছে। রাত্রিবেলায় মনে পড়েছে এইটার কথা, সকাল থেকে বলছিলাম গ্রাইন্ড করবো, সকাল থেকে এক ফোঁটা সময় হয়নি। এখন গ্রাইন্ড করে রেখে দেবো, নাহলে না গন্ধটাই বেরিয়ে যাবে আলটিমেটলি। একটা জিনিস দেখাই, যে ছোট্ট বুলেট যে গ্রাইন্ডারটা না, মানে এটা পেঁয়াজ রসুন আদা টাদা এইসব নরম জিনিস বাটার পক্ষে ঠিক আছে। দেখুন এই যে মশলাটা এমনি নর্মাল মিক্সার গ্রাইন্ডারে করলে না একদম পুরো মিহি হয়ে যায়, বাট এখানে না একটু কুটো কুটো রয়েছে। অনেকটা করলাম, অনেকবার ঘোরালাম, তার সত্ত্বেও কিন্তু পুরো মিহি হচ্ছে না। এটা পুরো পিম্পল প্যাচ লাগিয়েছি। যাই হোক, মশলাটা করে রেখে দিলাম। কালকে আরেকবার ভাবছি নিচে যে গ্রাইন্ডারটা, মানে মেন গ্রাইন্ডারে করে নেবো, না আমার অস্বস্তি লাগছে। আর কালকে ভাবছি একটা স্পেশাল রান্না করবো, শনিবারে স্পেশাল ভেজ রান্না। আমার এই লাস্ট দুদিন ধরে ঘুমটা একটু কম হচ্ছে, মানে হচ্ছেই না প্রায় বলতে গেলে। তো আজকে ভাবছি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো।
Morning. Good morning.
Good morning.
তুমি হাসছো কেন? হ্যাঁ,
ওই তো আজকে আমাদের পরীক্ষা হচ্ছে
আজকে কি বার বলো? শনিবার, তাই তো?
শনিবার। হ্যাঁ।
শনিবারের সকাল। সকালবেলা যোগা ফোগা করে এখন চলে এসেছি বাড়িতে। রান্না বান্না হবে, কিন্তু আজকে শনিবারের সঙ্গে কিছুই স্পেশাল হবে না রান্না দেখানোর মতো। ওই আর কি ভাজাভুজি, ডাল আর ঢেঁড়স সর্ষে ডাল, আলু সেদ্ধ এরকম, আর একটা কিছু বেগুন ভাজা টেগুন ভাজা এই সমস্ত হবে আর কি। মিসেস মুখার্জি এসে গেছে সকাল সকাল 6টা 6:30টার সময়।
হ্যাঁ, দিয়ে তারপরে কি করবো?
তারপরে উল্টে পড়েছিল, ঘুমোলো।
হুম,
দিয়ে তারপরে আমি যোগা করে এলাম, তখন পর্যন্ত ঘুমোচ্ছিল। দিয়ে পেটাই পরোটা নিয়ে এসে পেটাই পরোটা খেলো।
তুমি তো খেলে না, পেটটা পেটাই হয়ে গেছে।
না, আমার পেটটা মোটেও পেটাই হয়নি না।
পেট পেটাই হয়ে গেছে, সেটা তুমি খেলে না, আমি জানি।
মাঝে মাঝে বড় হয়ে তো একটু ভালো, মাঝে মাঝে বড় হয়ে তো ভালো মন্দ কিছু করে খাওয়াতে পারো আমাকে।
তুমি বাড়িতে পেটে, তুমি ভালো বউ হয়ে মাঝে মাঝে পেটাই পরোটা ঘরে করতে পারো তো?
কেন? ভালো বউ হয়তো অনেক কিছুই খাইছি, তুমি তো আমাকে কিচ্ছু খাওনি।
ওগুলো ভালো না, পেটাই পরোটাটাই ভালো।
ও, ওইগুলো ভালো না? আরে দাদা ভাই কি করে খাবো, তোমাকে খাওয়াবো না, থাক। এই যে ডার্ক সিজনটা, ঠিক আছে, তিনখানা সিজন দেখে আমার ছাতার মাথা মাথায় কিছু ঢুকছে না, এত গোজামিল দিয়েছে। মানে এক একটা মানুষের তিনটে করে জন্ম, সেই প্রত্যেকটা জন্মের মানুষই তাদের সাথে আসছে, কথা বলছে, অদ্ভুত টাইপের, মাথায় খিচুড়ি ঘন্ট পাকিয়ে যাচ্ছে, তাতেও মানে দেখা ছাড়তে পারছি না। আরেকজনের সকালবেলায় পেটাই পরোটা নিয়ে কি কান্না, পেটাই পরোটা, এই যে পেটাই পরোটাটা দাদাভাই এই মিস্টার মুখার্জি নিয়ে এসে ঝাল, সে ঝাল পেটাই পরোটা, ও ভেবেছিল পেটাই পরোটা খাবে, খেতে পারছে না, সে কান্না। দিয়ে আবার ওকে ফ্রেঞ্চ টোস্ট করে দিলাম।
এই যে ব্লাউজগুলো কিনে নিয়ে এলাম, এগুলো একটাও পরে আমি শ্যুট করতে পারছি না, কারণ কোনোটাই আমার সাইজে, মানে আমার সাইজে হচ্ছে এই আর্মপিটের কাছে কি হচ্ছে ঢলঢল করছে, তো প্রত্যেকটার এই জায়গাগুলো মারতে হবে। তো এই এতগুলো ব্লাউজের এই জায়গাগুলো মেরে তারপরে আমাকে শ্যুট কমপ্লিট করতে হবে। দেখি আজকে মনে হয় এইটা করতে পারি, এইটা আমার একমাত্র হচ্ছে। আর যেহেতু এটা হাতাটা বড় না, তাই অসুবিধা হবে না, একটু ইয়ে লুজ হলেও আর কি। তো আজকে ভাবছি এটাই পরেই করবো কিছু একটা shoot, get ready with me.